হুমায়ুন কবির বিধানসভা নির্বাচনে আশানুরূপ ফল করতে পারবে কিনা সেটা শুভেন্দু অধিকারীকে জিজ্ঞাসা করুন, কারণ উভয়ের মধ্যে সম্পর্ক ভালো। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বললেন মন্ত্রী পার্থ ভৌমিক। আজ হাওড়ার আমতা ফুটবল মাঠে উত্তর কেন্দ্রের বিধায়ক নির্মল মাঝির নেতৃত্বে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এসআইআর এর নামে বাংলার মানুষের ভোটাধিকার বাতিলের চক্রান্ত, 100 দিনের কাজ, আবাস যোজনা, সড়ক যোজনার বাংলার প্রতি বঞ্চনা, বাংলার বকেয়া টাকা না দেওয়া, লাগাম ছাড়া কুৎসা ও অত্যাচারের বিরুদ্ধে আয়োজিত এই দিনের প্রতিবাদ সভায় পার্থ ভৌমিক ছাড়াও বক্তব্য রাখেন মন্ত্রী পুলক রায় সহ অন্যান্যরা। শুভেন্দু অধিকারী সম্পর্কে পার্থ ভৌমিক আরও বললেন, যাদের শিক্ষাগত যোগ্যতা কম তারা অশালীন কথাবার্তা বলেন। শুভেন্দু অধিকারীর শিক্ষাগত যোগ্যতা ও অশালীন কথা বলা নিয়ে কটাক্ষ করেন তিনি। মন্ত্রী পুলক রায় এদিন বলেন, মামাটি মানুষের সরকার শিক্ষা, রাস্তা, পানীয় জল, বিদ্যুৎ থেকে শুরু করে সামাজিক সুরক্ষা, বিভিন্ন প্রকল্পের কাজ সব থেকে বেশি ভারতবর্ষের মধ্যে উন্নতি হয়েছে আমাদের এই বাংলায়। কেন্দ্রীয় বঞ্চনার কথাও তিনি তুলে ধরেন রাজ্যের প্রতি। এছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে তিনি তুলে ধরেন। এছাড়া উপস্থিত ছিল বিভিন্ন অঞ্চলের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ তৃণমূল কর্মী সমর্থকরা।
বাংলা দখল করতে চায়, যেমন করে হোক বাংলা দখল করতে হবে, ওদের স্লোগান তাই। ওরা জোর করে দখল দখল কারা করে?
এখন বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রিয়
যারা জমিদার মনোভাবা সম্পন্ন তারা। আর মমতা ব্যানার্জি ভালোবাসা দিয়ে মানুষের হৃদয় জয় করতে চায়।
দমদম ব্যারাকপুরের তৃণমূল সাংগঠনিক জেলা মহিলা নেত্রী।
এটা হচ্ছে তৃণমূলের সাথে বিজেপির পার্থক্য। নিজের অনুভূতি দিয়ে, নিজের অনুভব দিয়ে, নিজের ব্যক্তিগত জীবনের তার যে অভিজ্ঞতা সেটা দিয়ে বিচার করবে। মানুষ তো দেখছে যে কারা বিপদে আপদে মানুষের পাশে আছে। এই যে এসআইআর হচ্ছে, এই যে মানুষ উদ্ভ্রান্তের মতো দৌড়দৌড়ি করছে, তৃণমূল কংগ্রেস বাদ দিয়ে কেউ আছে?
তিনি জানেন আর কিছুক্ষণের মধ্যেই আমাদের রাজ্যের মন্ত্রী,
কোনো দল আছে? কিন্তু সবচেয়ে দুর্ভাগ্য হচ্ছে নির্বাচন কমিশন, যেটা একটা স্বয়ংশাসিত সংস্থা, সেটাও বিজেপির দলদাসে পরিণত হয়েছে।
হাওড়া গ্রামীণ জেলার অভিভাবক সম্মানীয় পুলক রায় মহাশয় উপস্থিত হবেন।
এটা হচ্ছে ভারতবর্ষের দুর্ভাগ্য। হিটলারের সময়ও এটা হয়েছিল। হিটলার সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে কুক্ষিগত করে ফেলেছিলেন। হিটলার ভেবেছিলেন যে এইটা করে সবাইকে শেষ করে দিতে পারবে। শেষ হয় না। স্বৈরাচারী শক্তি চিরদিন থাকতে পারে না, বিজেপিও চিরদিন থাকতে পারবে না। গণতান্ত্রিক প্ল্যাটফর্ম যেরমভাবেই ধ্বংস করুক, মানুষের যে গণতন্ত্র তার কণ্ঠরোধ বিজেপি করতে পারবে না। আর আমি একটা সবিনয়ে বলে যাচ্ছি, শুভেন্দুবাবুকে বলবেন ওর মাধ্যমিকের মার্কশিটটা দেখাতে। আমার শুধু একটাই অনুরোধ, উনি ওয়েবসাইটে যেটা দেওয়া থাকে কি পাস, আমি বলেছি কত নম্বর পেয়েছে সেটা দেখাতে।
উনি বলেছেন তো ওয়েবসাইটে দেওয়া আছে।
ওয়েবসাইটে লেখা আছে মাধ্যমিক পাস, ওখানে থার্ড ডিভিশন কত নম্বর পেয়েছে ওটা লেখা নেই। ওনাকে বলবেন, এবং আমি এটুকু বলি, ওর পড়াশোনার যোগ্যতা এত কম, তাই জন্য অশালীন ভাষা ব্যবহার করে। যাদের শিক্ষাগত যোগ্যতা আছে তারা কোনোদিন এইসব শব্দ প্রয়োগ করবে না, যেটা বাংলার মানুষ গ্রহণ করে না।
দাদা, হুমায়ুন কবির কি ভোটে কিছু আশানুরূপ ফল করতে পারবে বা তৃণমূল?
এটা আপনি শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করুন, এটা কারণ ওর সাথে ওর ভালো সম্পর্ক।
এখন বক্তব্য রাখবেন।
এসআইআর এর লক্ষ্য ছিল
যদি আমরা সজাগ না থাকি, কেন্দ্রের বিজেপি নির্বাচন কমিশনের মাধ্যমে ভোটের আগে ভোটার লিস্টের নাম বাদ দিয়ে ভোটের কারচুপি করবে, যেভাবে মহারাষ্ট্র বিহারে করেছে বাংলাও করবে। কারণ নির্বাচনে ভোটার লিস্টের ব্যাপারে এসআইআর করবে, নির্বাচন কমিশন দেখবে। কেন লিডার অফ the opposition চিৎকার করবে 2 কোটি নাম্বার যাবে, 2 কোটি নাম্বার যাবে, 2 কোটি নাম্বার যাবে? উনি তো নির্বাচন কমিশনার নয়, উনি তো নির্বাচন দেখছেন না, উনি তো রাজনৈতিক ব্যক্তিত্ব। তাহলে রাজনৈতিক ব্যক্তিত্ব কেন সমানে 2 কোটি বাদ যাবে, 2 কোটি বাদ যাবে চিৎকার করেছে? উনি ভুলে গেছেন বাংলায় 7 কোটি 77 লক্ষ ভোটার আছে, বাংলায় আর একজন জেগে আছেন অত্যন্ত প্রহরী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আর একজন তার প্রধান সেনাপতি, তিনি সাংসদ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনে মিলে সদা সর্বদা জেগে আছেন যে বাংলার গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা ভোটারের নাম, যারা প্রকৃত ভোটার, একটা ভোটারের নাম বাদ যাবে না, যাবে না, যাবে না। যতদিন তৃণমূল কংগ্রেস বাংলায় থাকবে, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবে।
গিয়ে মাকে মেরে দেয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের হাসপাতাল তিলে তিলে গড়েছি। 11তে একটা বেড ছিল না, এখন 360। এখানে চক্রান্ত, সিপিএম এর নেতা, আইএসএফ এর নেতা, বিজেপির নেতা, কংগ্রেসের নেতা, সবাই বিএমএইচ এর ঘরে গোপন মিটিং করে। আর ওদিকে গদ্দার একটা, সেও এসে মাঝে মধ্যে কুপরামর্শ দেয়। এখানে প্লট হয়, শিশু চুরি, শিশু চুরি হলো আধ ঘন্টার মধ্যে ভাঙচুর হয়ে গেল। বাউরিয়া থেকে, উলুবেড়িয়া থেকে আধ ঘন্টার মধ্যে চলে এলো। তাহলে শিশু চুরির গল্পটা কে করলো? আমিও দিদিকে বলে, এসপি বসেছিল আধ ঘন্টা, আধ ঘন্টা বিজেপি নেত্রীর বাড়িতে, তার পাশের বাড়ি হাওড়া গ্রামীণের বিজেপির সভাপতি প্রাক্তন শিবশঙ্কর বেজের বাড়ি নিয়ে এসেছি, মায়ের হাতে বাচ্চাকে দিয়েছি। সিটি স্ক্যানে বিএমওএইচ না থাকার জন্য সই হয় না। উলুবেড়িয়া মেডিকেল কলেজে গেলে দিদি ফ্রি করে দিয়েছে সিটি স্ক্যান। এখানে 8,000 টাকা দিয়ে সিটি স্ক্যান করে, 4,000 ডাক্তারের পকেটে 50% কমিশন আর 50% গরিব মানুষকে কেটে কেটে কসাইখানার মাংসের দোকানের মতো। এর বিরুদ্ধে বলাটা কথা হাজার বার।
আমি আমার নেতা নই, মন্ত্রী নই, বিধায়ক নই, সাংসদ নই, আমি গর্ববোধ করে আমি দিদির সৈনিক, দিদির সৈনিক, অভিষেকের সৈনিক, শিরায় শিরায় রক্ত, অভিষেকের ভক্ত। আর মমতা।